দেখো বাবু রেডি হয়ে গেছে এখানে প্রোগ্রাম দেখতে যাওয়ার জন্য। পাপা রেডি, জেম্মা এখানে ইনকমপ্লিট মোজা পড়ছে, মাও রেডি। এই যে জেম্মা কমপ্লিট হলে জেম্মাকে দেখাচ্ছি আর আমাকে দেখাচ্ছি আমার লুকটা। বাবু চলো তোমাকে টুপিটা পরিয়ে নেবো, ভেতরে সোয়েটার পরে আছে ও, যদিও এটা ঠান্ডা লাগবে না। হাতটা লাগিয়ে দাও। ওই যে জেম্মাও রেডি।
বেরিয়ে যাচ্ছে ছোট হাত।
চুলটা ঠিক মানু ভাইয়ের মতন আছে বাবা।
কি?
মানু ভাইয়ের মতন।
আর টুপিটা দে না রে।
হ্যাঁ দাঁড়াও নিচ্ছি। এই ফোন ফেলে দেবে, কার ফোন ওটা? ফাইনালি আমিও রেডি হয়ে গেছি। শীতকালে যেহেতু প্রোগ্রাম দেখতে যাব, আমি পার্টিসিপেট করিনি, ক্যাজুয়ালি মানে দশ মিনিটে রেডি হলাম। জেম্মা বলছে সত্যি তোর কি তাড়াতাড়ি এখন রেডি হওয়া হয়ে যায়। কিছুই না, মুখে একটু মানে হালকা এখন টাচ দিই। তো এই আমার লুক।
স্মার্ট লুক লাগছে, স্মার্ট
তো চলো বেরাই। ফাইনালি চলে এসেছি মুর্শিদাবাদ জেলা পরিষদের রিসর্ট, যেখানে বোনদের প্রোগ্রাম হবে। বা বাবু আর পাপা আগে যাচ্ছে, মা এই যে আর জেম্মা, আর আমি তো ভিডিওতে বক বক করছি। চলো, এর আগেও দেখেছিলে, ভীষণ সুন্দর রিসর্টটা।
চলে এসেছি ভেতরে, এগিয়ে যাচ্ছি সামনের দিকে। প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে অনেকটা হয়ে গেছে। তো এসে এসে এখানে আলিশা ডান্স করছে, তো দেখেই ভালো লাগলো। যখন চেনা কাছের মানুষরা সব ডান্স বা পারফরমেন্স করে ওটা বেশ ভালো লাগে আর কি। তো বাকিটা তোমরা দেখো পুরোটা। এখানে সমস্ত হচ্ছে কি ফিমেল মডেলরা রয়েছে। এখানে এখন সিলেক্ট হবে top seven.
So I have
আছে তোদের মধ্যে, তো তোদের যদি কোনো কোয়েশ্চেন থাকে জাজেসদের কাছে যে কি কারণে এলিমিনেট হলো বা কোনটা ভুল ছিল, এটা কিন্তু একটা ভালো জায়গা শিখে নেওয়ার। তো ওনাদেরকে কোয়েশ্চেন করতে পারিস। কোনো কোয়েরিজ আছে কারোর? ওকে।
আশা করিনি আরেকজন আছে।
Don't Cry. আর তোমাদের সবার সাথে যদি তোমরা থাকো, লাস্টে আমরা কিছু কথা বলবো ফর your future. So কান্নাকাটি অ্যাকচুয়ালি কোনো দরকার নেই।
Back. Aisha was one of a ramp model. র্যাম্পে হাঁটতো, ঠিক আছে, তোমাদের মধ্যেই ডান্স করতো। অ্যান্ড আমার খুব দেখে ভালো লাগছে এখন এত সুন্দর একটা জায়গা জায়গায় দাঁড়িয়ে থেকে সবাইকে, তোমাদের সবাইকে এখন তুই বলে কথাটা বলছে, বিং সিনিয়র, ঠিক আছে। সিনিয়রদের মুখে তুই শোনাটা অনেক কাজ, অনেক মানে ভালো জিনিস। সিনিয়র এখন তুই করে কথা বলে মানে you are on a good path, on a good hand, ঠিক আছে। সো যা যা লাগবে জাজেসরা রয়েছে, ইনস্টা, ফেসবুক অনেক কিছু রয়েছে যেখানে তোমরা টিপস নিতে পারো।
এখানে তো ডান্স পারফরম্যান্স শুরু হয়ে গেছে, বাচ্চাদের গ্রুপ ডান্স করছে, বেশ খুদে খুদে বাচ্চাগুলো বেশ ভালোই ডান্স করছে, দেখতে তো ভালোই লাগে। এরপরে আর একজন গ্রুপ উঠে গেছে, রেড রেড পরে, বেশ মজাই লাগছিল দেখতে। তো আমি কপিরাইটের জন্য পুরো ভয়েস ওভার দিচ্ছি। গানগুলো বেশ মাস্ত ছিল, শুনতেও ভালো লাগছিলো, এনজয় করছিলাম। এরপরে নাচছে আর একটা টিম, একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়েছি, যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এরপরে হচ্ছে কি, যারা উঠেছে দুজন হলো মেল মডেল। তো এরা এর আগের বার উইনার হয়েছিল দুজন, সেই জন্য এদেরকে ডাকা হয়েছে। তো দুজনেই বেশ র্যাম্প করছে, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম, ভালোই লাগছে। মানে মানে এর আগে যখন প্রোগ্রামটা হয়েছিল আমি তো পার্টিসিপেট করেছিলাম, কিন্তু ওটা তোমার অন্য একটা শো ছিল, এটা নয়। তো তবুও এদেরকে ডাকা হয়েছে আর কি স্পেশাল হিসেবে। এরপরে কি ভালো সুন্দর যে গান গেয়েছে, বাট আমি তোমাদের কপিরাইটের জন্য শোনাতে পারছি না, একটু তোমরা কষ্ট করে আশপাশ দিয়ে শুনতে পেলে শুনে নাও। তারপরে দেখো না এখানে খুদে খুদে ছোট ছোট বাচ্চা, একদম চার বছর বয়স সব বাচ্চাগুলোর, চার বছর থেকে শুরু। তো এরা এত সুন্দর র্যাম্প ওয়াক করছে, দেখে বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে। তো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি। পুরো মানে এত খুদে, তোমরা জানি না ক্যামেরায় কতটা বুঝতে পারছো, কিন্তু সামনে থেকে দেখলে বুঝতে পারতে, একদম ছোট ছানা, খুব ছোট ছোট বাচ্চা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
একটু জোরে হাত তালি সকলে মিলে, come on everybody for all the
এরপরে ফিমেল মেল একদম স্পেশাল কিউট দুটো ডিব্বা তোমার মডেল, কিন্তু এরা একদম জুনিয়র, এরা কিন্তু সিনিয়র নয়, দেখে বুঝতেই পারছো। তো দেখো না কি সুন্দর এক্সপ্রেশন দিচ্ছে মেয়েটা, ছোট বাচ্চা। আর এরপরে আসবে আমাদের মানে যে এই শোটা, শোয়ের যে মেইন অর্গানাইজার ওনার ছেলে। তো দেখো কি যে সুন্দর লাগছে না দুটোকে, মাশাআল্লাহ দারুণ লাগছে। দেখো এবার একসাথে দুজন মিলে আবার হাঁটবে, সেটাও দেখাই, সামনে এসে একদম পোজ দেবে স্মার্টলি। দেখো হেঁটে আসছে দুজন, কি ভালো লাগছে। ব্ল্যাক ব্ল্যাক পরেছে তো ওই জন্য আরো ভালো লাগছে। দাঁড়াও আমি এই ছোট বাচ্চাটাকে আরো কাছ দিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর হাতে ফুল টুল নিয়ে বসে থাকবে, বেশ মজাই লাগছে জানি দেখতে।
And you just fab, কাঁপিয়ে দিয়েছো স্টেজ।
বিশ্বাস করো, অন গড বলছি, এর বয়সে এর মতো বয়সে আমি নাড়া বাঁধতে পারতাম না প্যান্টে।
অ্যাকচুয়ালি আমরাও পারতাম না।
কি করে করবো ভাই?
হাই করো, হাই করো।
সাইডে রেখে এতগুলো বাচ্চাকে এত সুন্দরভাবে ট্রেন করার জন্য please put your hands together, kids groomer and the face of B K Modeling Studio. Please put your hands together for one and only Arjuma Sultana. And music, music, music.
And everybody's watching her, but she's
তোমাদের দাদা ভাই ও চলে যাচ্ছে, ও মানে একটু কাজ ছিল বলে আমরা একসাথে আসিনি, ও একটু বাদেই আসলো আমরা আসার পর। তো বাবুকে নিয়ে পাপা আর তোমাদের দাদা ভাই চলে যাচ্ছে।
হুম, বাবু তো থাকছে না তো, যা আওয়াজ হচ্ছে ভিতরে বুঝতেই পারছো প্রোগ্রামের আওয়াজ।
হ্যাঁ, কিন্তু তবু অনেক থেকেছে ও।
তাই ওকে নিয়ে যায়, রাত হয়েছে, খাওয়াতে হবে ওকে।
হ্যাঁ ঠিক আছে, আমি টয়লেট।
কি পায়েলের হাতে উত্তরীয় সমেত বাকি প্রত্যেকটা ফেলিসিটেশনের দ্রব্য দিয়ে তাকে ফেলিসিটেট করতে এবং thank you এখানে আসার জন্য, তোমার সময় এই ফ্যাশন শোকে দেওয়ার জন্য। কেমন লাগছে? আমি অ্যাওয়ার্ডটা নেওয়ার পর জিজ্ঞাসা করবো কেমন লাগলো আজকের গোটা সন্ধ্যেটা?
ভালো, খুব ভালো লেগেছে আজকের দিনটার জন্য, খুব ভালো লাগলো। আর অনেক অনেক ধন্যবাদ অর্গানাইজার রিন্টু শেখ, অ্যাডমিন আয়সা খান এবং সকল সদস্যদের। Thank.
Thank you, thank you very much. মধ্যে যারা র্যাঙ্ক হোল্ড করেছেন, এভরিবডি ওয়াজ ব্রিলিয়েন্ট, বাট যারা র্যাঙ্ক হোল্ড করেছেন আমি একদম ডিক্রিজিং নাম্বার থেকে ইনক্রিজিং নাম্বারে এগোবো। সেকেন্ড রানার যিনি হয়েছেন, he is batch number double two, one side evil, one side love. So batch number twenty-two is our second runner up. And I fashion icons, হ্যাঁ এটা কি হচ্ছে? I hope এটা অনেকটা বড় ইম্প্যাক্ট ফেলেছে, রাইট? তো আয়েশা, আমি চাইবো যে আরো যে লক্ষ্মীটা আছে, আরে
আছি। অ্যাকচুয়ালি আমার আসার কথা ছিল সন্ধ্যেবেলাতে, আমার একটু লেট হয়ে গেছে আসতে। আহ, আমার একটা কাজ চলছে, সেখান থেকেই আমি এলাম। আমি আবার ওখানেই বেরিয়ে যাবো আর কি। আহ,
বাট দাদা আপনি যে এসেছেন এটাই আমাদের জন্য অনেক, আমাদেরকে বুস্ট আপ করার জন্য অনেক, আমাদের কনফিডেন্সটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক। এবং আপনি ব্যস্ত থাকুন, আরো ব্যস্ত থাকুন, যাতে আমরা ভালো ভালো ছবি পেতে পারি, ভালো ভালো আপনার অভিনয় দেখতে পারি পর্দার মধ্যে। এবং ওনাকে ফেলিসিটেট করার জন্য আমি স্টেজের মধ্যে ডাকতে চাইবো আয়েশা খান, চিফ অ্যাডমিন। কিন্তু হাততালিগুলো কোথায় চলে গেল? আমার অডিয়েন্স এরকম শান্ত হয়ে গেল।
তো সব হাত গুলিয়ে ফেলেছে।
হ্যাঁ, মানে ঠান্ডাটা কিন্তু বাড়ছে রীতিমতো একেবারে।
হচ্ছে মাঝে মাঝে, হ্যাঁ, কলকাতা হচ্ছে বেশি।
কলকাতায় তো হচ্ছিল, আমি আজকে কলকাতা থেকেই ফিরলাম। তো রাজুদাকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আয়েশা খান। একটু জোরে হাততালি সকলে মিলে রাজু মজুমদার তার জন্য। Come on everybody! Thank you দাদা, তোমার এত
সেলিব্রিটি রাজুদা তো অনেক কিছু বললো, বেশ মন ছুঁয়ে গেল, তোমরাও শুনলে। আর এখানে শুরু হয়ে গেছে কাপল ওয়ার্ক। এরপরে হচ্ছে কি তোমার winner, first runner up, second second runner up, fourth, fifth, এগুলো হচ্ছে কি বলা হবে। তো আমি দেখছি, আমার সাথে সাথে তোমরাও কিন্তু এনজয় করো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna
এর মধ্যে চলে এসেছে আমাদের special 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 guest Payel. মানে I love you movie দেখার পর থেকে পায়েলকে একটা ভীষণ ভালো লাগতো, তো এখন আসবে, তোমরা দেখতে থাকো বাকি পুরো সমস্তটা।
চলে এসেছেন, প্লিজ প্লিজ একটু জোরে হাততালি হবে সকলে মিলে for one and only Glamour Queen Payel Sarkar. Come on everybody, put your hands together. আচ্ছা, হাততালিটা কিন্তু কন্টিনিউ চলবে, হ্যাঁ। আর আমার ব্যাক সাইডে যারা রয়েছে তারা যদি হাততালি না দিয়েছো, কোথায় হাততালি, কোথায় তোমরা কোথায়? সো ব্যাক সাইডে যারা রয়েছে তাদের থেকেও হাততালিটা দরকার, এবং যারা ফ্রন্ট সিটে রয়েছে তাদের থেকেও হাততালি দরকার। সো আমাদের মধ্যে যখন দুজনই মুখ্য অতিথি আমাদের সাথে এখন উপস্থিত রয়েছেন, তো আমি দুজনকে একসাথে স্টেজের মধ্যে ডেকে রাজু মজুমদার এন্ড পায়েল সরকার। এবার হাততালিগুলো পড়বে, আর বলতে পারবে না কাউকে। ওয়াও। আচ্ছা, আমার একটা প্রশ্ন, প্রথমে একটা প্রশ্ন, তিনি কি করে রয়েছেন?
নমস্কার, গুড ইভিনিং সবাইকে। আহ, এই প্রশ্নটার উত্তর আগে দিচ্ছি, তারপর আলাপ তো করবো সবার সাথে। আমার মনে হয় এটাই দর্শকদের ভালোবাসা যেটা আমাকে একই রকম রেখেছে, এটার বাইরে আমার কাছে কোনো উত্তর নেই।
সবার আগে মুর্শিদাবাদ fashion icon season two তে অনেক অনেক স্বাগত। রাজুদা, রাজুদা কোথায়? রাজুদা নেই, বেরিয়ে গেছেন। তো মুর্শিদাবাদ fashion icon season two তে রাজুদা, আমি রাজুদাকে বললাম, রাজুদা প্রেম আমার সেই সিনটা তুই দেখে কি আশীর্বাদ দে। তো প্রেম আমারের দুজন আইকন আমাদের সাথে দাঁড়িয়ে, টলিউড ইন্ডাস্ট্রির দুজন আইকন আমাদের সামনে দাঁড়িয়ে, টলিউড ইন্ডাস্ট্রির দুজন মুখ্য একদম সুন্দর
মুর্শিদাবাদ fashion icon, এটা একটা ভীষণ ভীষণ সুন্দর এবং প্রেস্টিজিয়াস ইভেন্ট এবং প্রচুর ট্যালেন্ট যারা এখানে রয়েছে তাদের প্ল্যাটফর্ম। আর এত সুন্দর একটা অনুষ্ঠান যেখানে যারা ভবিষ্যতে মডেলিং ইন্ডাস্ট্রি বা ফ্যাশন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত হতে চান তাদের জন্য আমার মনে হয় it's a wonderful platform. এখানে এসে এত তারা নিজেদের ট্যালেন্ট শোকেস করার একটা ভীষণ ভালো অপরচুনিটি পাচ্ছেন এখানে। So I guess it is wonderful. খুব ভালো লাগছে এখানে এসে, আমার নিজেকে নিজেরও খুব ভালো লাগছে। I am sure ভীষণ ভালো একটা অনুষ্ঠান হয়েছে এখানে। You have seen wonderful performances of the models. So thank you so much, এবং যারা যারা এখানে পার্টিসিপেট করেছে তাদের সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা।
রিন্টু দা সকলের ফেভারিট, আমাদের সকলের রিন্টু দা এবং আয়েশা খান, সকলকে একসাথে স্টেজের মধ্যে রাখতে চাইবো। কিন্তু সবার আগে টিম মেম্বার্স এবং গ্রুমাররা স্টেজের মধ্যে চলে আসেন। গ্রুমারদের ডাকার আগে আমি আমাদের শো এর অর্গানাইজার রিন্টু শেখ দা, তাকে স্টেজের মধ্যে ডাকতে চাইবো আমাদের প্রধান অতিথিকে সম্বর্ধনা জানানোর জন্য। রিন্টু দা, তুমি স্টেজের মধ্যে চলে আসো এবং তোমরা যদি একটু জোরে হাততালি দাও এই মোমেন্টটার জন্য। Come on everybody. এবং আমাদের শো এর organiser Murshidabad fashion icon season two এর শো অর্গানাইজার রিন্টু শেখ তুলে দিচ্ছেন পুষ্পস্তবক এবং উত্তরীয় আমাদের অতিথি পায়েল সরকারের কাছে।
নিজেই ভয় পেয়ে।
ব্লকবাস্টার ব্লাস্টিং হলো একেবারে। Thank you very much আপনাদের দুজনকে। এবার আমি চাইবো গোটা টিম এবং গ্রুমাররা যদি স্টেজের মধ্যে চলে আসো, including show admin Ayesha Khan. Groomer and team members স্টেজের মধ্যে যদি চলে আসো। আয়েশা,
ওকে, তো আহ, আমি ডাকতে চাইবো অর্গানাইজার রিন্টু শেখ যে আছে তাকেও স্টেজে ডাকতে চাইবো একটু। ওকে, তো অনেক অনেক thank you আমাদের চিফ গেস্ট পায়েল সরকারকে আমাদের শোয়ে আসার জন্য, অ্যান্ড সমস্ত team members, groomers, specially thanks to আমাদের যে অর্গানাইজার আছেন যিনি, ওনাকে অনেক অনেক thank you. And বাকি আমাদের টিম মেম্বার্স, গ্রুমার্স সবাইকে অনেক অনেক thank you, thank you so much. আমি এর থেকে বেশি কিছু আর বলছি না এখন। Thank you.
So Payel, সবার আগে একটাই জিনিস জানতে চাই বা জিজ্ঞেস করতে চাই, বা আমি তোমাকে একটাই প্রশ্ন করব, যারা কন্টেস্টেন্ট রয়েছে তাদেরকে কিছু বলতে চাও? কারণ এখনো অবধি নাম অ্যানাউন্স হয়নি, উইনার অ্যানাউন্স হয়নি, টপ সেভেনের একদম গুরুতর পরীক্ষা চলছে, তো কিছু বলতে চাও?
এটাই বলতে চাই যারা কন্টেস্টেন্ট আছেন যে আহ, প্রথম কথাই তাদেরকে কংগ্রাচুলেট করতে চাই to make it till here, সেটা বিরাট বড় একটা ব্যাপার। এবং আমার মনে হয় যে কোনো কম্পিটিশনে পার্টিসিপেট করাটাই সব থেকে বড় কথা। আহ, যে কোনো একজন উইনার তো হবেই, সেটা খুব স্বাভাবিক ব্যাপার, বাট that doesn't mean যে বাকি কেউই কোনো অংশে কারোর থেকে কম। It's just a very momentary thing. ওটা একদিনের একটা জাস্ট মোমেন্টের একটা ডিফারেন্সে এই ডিফারেন্সটা হয়, কিন্তু আহ, সামনে অনেকটা লম্বা জার্নি আছে, অনেক বড় ক্যারিয়ার ওদের, অনেক ব্রাইট ক্যারিয়ার আছে সবার। And I want to wish all of them all the very best. এবং আমি আরেকটা জিনিস বলতে চাই যে আহ, আয়শা আহ, এত সুন্দর একটা অনুষ্ঠান অর্গানাইজ করার জন্য এবং গ্রুমার্স অনিমেষ মন্ডল, পারমিতা ঢালি, এভরিবডি, ওরা ভীষণ ভীষণ তারা সবাই পরিশ্রম করেছেন এবং প্রত্যেক টিম মেম্বার যারা আহ, রয়েছেন এই মুর্শিদাবাদ fashion icon season two এর সঙ্গে, আহ, তাদের সবার অনেক পরিশ্রম আছে, এফর্ট আছে, অনেক দিনের অনেকটা টাইম নিয়ে। তো তাদের সবাইকে আমার অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা আহ, এত সুন্দর একটা অনুষ্ঠান অর্গানাইজ করার জন্য এবং ফাইনালি এত ট্যালেন্টেড মডেল যারা রয়েছে তাদেরকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য।
সো এবার তোমাদের জন্য সব থেকে ইম্পর্টেন্ট একটা রাউন্ড, যেটা হচ্ছে কিউএনএ রাউন্ড।
এরপরে মেল ফিমেল গেস্ট মডেলকে র্যাম্প ওয়াক করছে, দেখো বেশ ভালো লাগছে দেখতে। এদের পরে আসবে মেল ফিমেল গ্রুমার অনিমেষ আর পারমিতা। বেশ ওদের দুজনকেও ভালো লাগছে একসাথে। বোন কিন্তু একসময় এই জায়গায় ছিল, এখান থেকে এখন আরও উঁচু জায়গায় চলে এসেছে। বোনের ইমপ্রুভমেন্ট দেখে আমার খুব ভালো লাগে। তো এরপরে আমার বোন এসেছে, এই দেখো গ্রুপ অ্যাডমিন শো এর, তো ওর হাঁটা তো মাস্ত লাগে, মাস্ত।
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have
এরপরে হচ্ছে কি তোমার গেস্ট মডেল দুজন মেল ফিমেল, ওরাও আবার এসেছে দেখো। এরা হচ্ছে কি গেস্ট মডেল হিসেবে ডাকা হয়েছিল।
ড্রেস দুটো ম্যাচ করে গেছে, ভীষণ ভালো লাগছে দেখতে। এরাও একটু ওয়াক করছে, সেটাও আমি একটু ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, যেটুকু পেরেছি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা জানি বড় হয়ে যাচ্ছে, কিন্তু ভালো লাগলে টেনে অবশ্যই দেখো। এরপরে ডিজাইনারের সাথে দুজন একসাথে র্যাম্প করছে, এটাও বেশ ভালো লাগছে, সেটাও একটু নিয়ে নিয়েছি। জানি তোমরা কাউকে চেনো না। এইবার যে আসবে সেটা হচ্ছে কি অর্গানাইজার রিন্টু শেখ। ভীষণ ভালো রিন্টু দা, ভীষণ একটা ভালো মানুষ। ওনার সাথে কথা বললে বোঝা যায় যে মানুষটা কতটা ভালো, কতটা শ্রেয়। তো উনি ওয়াক করছে, এটাও বেশ ভালো লাগছে।
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever.
খুবই পরিশ্রম করেছে, সেটা হচ্ছে আয়সা খান।
We'll never have.
আমি তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
একটু জোরে হাততালি হবে আয়েশা খানের জন্য। Come on everybody. এবং ব্যতিরেক আয়েশা তুমিও যাবে না, তোমার জন্য একটা সুন্দর উপহার রয়েছে যেটা আমি চাইবো যে রিন্টুদাই তোমার হাতে তুলে দিই, কারণ you deserve it. যে পরিশ্রমটা করেছো সকলের মুখ থেকে শোনা, একজন মানুষ যখন নিজে বলে আমি পরিশ্রম করেছি, সে পরিশ্রম করেনি। যখন গোটা দুনিয়া বলে পরিশ্রম করেছো, তো মানে তুমি অনেকটা করেছো, নাহলে মানুষ এমনি এমনি বলে না। জোরে হাততালি হোক for the entire team and Rintu দা, কারণ একটা টিম তখনই ভালো ভালো যখন ক্যাপ্টেন ভালো থাকে। ক্যাপ্টেন যখন স্ট্রিক্ট থাকে আর ক্যাপ্টেন যখন ভালো থাকে, এত সুন্দরী টিম তৈরি হয়। এন্টায়ার টিমের জন্য হাততালি হবে। এবার প্রাইজের দিকে এগোবো, বাট তার আগে
আরেক মিনিট, আমি আরেকটা কথা বলার ছিল, যেহেতু আমাদের সঙ্গে আরও তিনজনা খুবই পরিশ্রম করেছে, ইয়াস যেমন প্রেম স্বর্ণকার, আর যেমন সুজিত কর্মকার, আমাদের দেবুদা আমাদের পাশে, আমার দাদার মতো খুব পাশে সহযোগিতা করে দেবুদা আমাদের। আমাদের ধন্যবাদ জানাই দাদা আমাদেরকে সহযোগিতা করার জন্য।
একটা জেন্টস একটা লেডিস, একটা জেন্টস একটা লেডিস, মানে সেকেন্ড রানার দুজন মেল এন্ড ফিমেল। আমাকে ফোর্থ আর ফিফথ লাগবে, আবার ফোর্থ করবো যে রিন্টুদার হাতে সম্বর্ধনা ট্রফি, পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে রিন্টুদাকে যে সম্মানটা রিন্টুদা ডিজার্ভ করে ওই সম্মানটা আমরা একটু যদি ওনার হাতে তুলে দিতে পারি, একটু জোরে হাততালি হবে সকলে মিলে। Come on! With a memento of Murshidabad Fashion Icon Season two.
দাদা বিশ্বাস করো, নেক্সট টাইম হৃৎপিণ্ডটা মুখে। Fashion Icon season two, the male is batch number twenty-seven. Batch number twenty-seven, and from female it's batch number one seven seventeen, সতেরো। Batch number seventeen is the fourth runner-up of Murshidabad Fashion Icon Season two. এবং আমি চাইবো যে ফোর্থ রানার আপের প্রাইজেস প্লিজ স্টেজের মধ্যে নিয়ে আসো, জাম দিয়ে দাও। এবং আয়েশা তুলে দিচ্ছে ব্যাচ নাম্বার সেভেন্টিন এর হাতে ফিমেল ফোর্থ রানার আপের prize with an উত্তরীয়। And for male candidate batch number twenty seven এর হাতে তুলে দিচ্ছে। আছে মনে হয়? হ্যাঁ। আর আছে? বাপরে বাপ, রোমিও, প্রাইজ গুলো দেখছো? কি হয়েছে? প্রাইজে লোভ দিলে কি প্রাইজের পেট খারাপ হবে? আচ্ছা, হাততালি হলো না, কেমন একটা নিস্তব্ধ হয়ে গেল জায়গাটা।
ফেভারিট অ্যাঙ্কার হচ্ছে একজনই, আকাশ শ্রেষ্ঠা। তো এত খাটাখাটনি করার পরে এখন ফাইনালি তোমার যেটা মানে অ্যাটলিস্ট একটু তোমাকে তো সম্মান দিতেই পারি, তো চলো সেটাই করি।
এত বড় একটা, এত বড় একটা ব্যাখ্যান করে দিল আমার নামে। হ্যাঁ, আমি রাজু মজুমদারের মতো ফিল করছি, একটু বেশি বলে দিল মনে হচ্ছে। এটাও পড়বে আবার। Thank you, thank you very much. এবং মানে এইগুলোই জানেন তো লাস্ট আবার একটা গোলাপ রয়েছে। বা বাবা বাবা, oh my goodness, wow, I like it. Thank you very much, thank you. আমি চাইবো যে প্লিজ টিম থেকে এটা যদি কেউ একটু কিছুক্ষণের জন্য কালেক্ট করে রাখতে পারেন। Thank you very much. এগিয়ে যাই এবার নেক্সট এর দিকে। Thank you very much. আপনারা দুজনে নিজেদের জায়গায় চলে যান। পালা অ্যান্ড মেল অ্যান্ড ফিমেল এর যে দুটো নাম্বার সেটাকে অ্যাকোয়ার করেছে, they are none other than from male it's batch number fifteen and from female it's batch number twenty. তো পনেরো ফ্রম মেল অ্যান্ড ফিমেলের দিক থেকে batch number twenty, two zero. Yes, আছে আছে।
Batch number nineteen from female and batch number twenty-one from male. twenty-one from batch number twenty-one from male and nineteen from female. হাততালিগুলো কোথায় বন্ধুরা? Pushpa, I hate tears. Two, three. Batch number twenty-three is the first runner-up of uh, Murshidabad Fashion Icon Season two. তোমার বিশ্বাস হচ্ছে না আমি তোমাকেই ডেকেছি। Batch number twenty-three. Buddy, you nailed it. You know, বলে না একশো একটা কথা আছে, ঠিক আছে, পারফর্ম করার আগে ভেবে নিও না যে কি হবে। Season two and উইনারকে প্রাইজ দেওয়ার জন্য আমি রিন্টু দাকে একটু স্টেজের মধ্যে ডাকতে চাই। রিন্টুদা প্লিজ, উইনার প্রাইজ দেওয়ার জন্য আমি তোমাকে একটু স্টেজের মধ্যে, তোমায় বেশি খাটাবো না, বাট উইনার প্রাইজটা আমি চাই আমাদের অর্গানাইজারের হাত দিয়ে যাক। What you say? তো রিন্টুদার জন্য একটু হাততালি হোক সকলে মিলে। And the winner of today's Murshidabad Fashion Icon Season two male is none other than batch number two five twenty-five. Please put your hands together. Come along, yaar. আমি দুজনকেই দেখলাম টোয়েন্টি থ্রি টোয়েন্টি ফাইভ দুজনেই না মানে চিৎকার করে গলা ফাটিয়ে দিলাম ওনাদের। Debkanta is the winner and Debkanta হাতে পুষ্পস্তবক এবং সার্টিফিকেট ট্রফি তুলে দিলেন এখনো অবধি, কিন্তু প্রাইজের যে সিলসিলা এখনো চলছে। এবার ওরে বাবা, সোনার চেন হয়েছে আবার, পরের বারে আমি participate. Romeo, share all the experience. হ্যাঁ, ওয়াকিং টকিং তো আমি দেখে নেবো, টকিং আমি দেখে নেবো, ওয়াকিং। হ্যাঁ, অলরাইট। ওহো দাদা, যে ফাটাচ্ছ না একটু বলো ফাটাচ্ছি, বুক ফাটছে বিশ্বাস করো। কি করছো দাদা? আমি তোমার খাওয়া দাওয়া কফির হালচাল জিজ্ঞেস করলাম, তুমি আমার কান মুখ ফাটিয়ে দিচ্ছ। মা বলবে সুস্থ সব, পরে বলবো। Batch number sixteen and batch number fourteen, ষোলো এবং ব্যাচ নাম্বার চোদ্দ, তোমরা দুজনে মাঝখানে আসবে। এবার তোমরা দুজনে মাঝখানে আসবে। নাও আমি পাবলিককে বলবো, যদি তোমাদের মনে হয় number fourteen is the winner, একটু সকলে মিলে আমি যখন বলবো চিজ, সকলে মিলে একটু জোরে চিৎকার করবেন, ঠিক আছে? যদি মনে হয় ফোরটিন উইনার, একটু চিৎকার করুন।
দুটো তিনটে যদি মনে হয় সিক্সটিন উইনার চিৎকার করুন। কি তুমি কি ঘুষ টুস খাইয়েছিলে নাকি অডিয়েন্সকে? হ্যাঁ। So it's time to call the name of the winner of Murshidabad Fashion Icon Season two. And the winner is batch number one six sixteen. হাততালিটা একটু জোরে হোক, come on everybody, put your hands together for everyone. But the winner is batch number sixteen and the runner-up is batch number fourteen. You are first runner-up, holding the second position. কাঁদছো কেন? এ ভাই ও কেঁদেই ফেললো। ইতনি খুশি। So we had a great show এবং আমি আশা করি মুর্শিদাবাদ fashion icon season three এর থেকেও বড় হবে এবং নতুন কোনো জায়গায় আমরা আবার গিয়ে করব, ঠিক আছে? ততক্ষণের জন্য সবার থেকে to felicitate our judge Tanveer, wonderfully done, খুব ভালো জাজমেন্ট দিয়েছেন। আর আমার I hope যে কোনো কারোর কোনো প্রবলেম হবে না এই জাজমেন্ট নিয়ে, যত সুন্দর জাজমেন্ট ওনারা দিয়েছেন। রোমিওর তো জাজমেন্ট শিটটা দেখা যাবে না, ও যা করেছে ওটাকে কেওস। মানে ও যদি জাজমেন্ট শিটটা দিয়ে আমায় বলতো আকাশ ফার্স্ট সেকেন্ডটা চুজ করে নাও, আমি আয়েশাকে একটাই কথা বলতাম, আয়েশা আমি বাড়ি যাচ্ছি, পারাই হবে না, আমি ভাইটা দেখবো ভাই কি করেছে আমার। একটু হাততালিগুলো হোক, আর কি করবো আমরা এরকম, আমরা শ্রোতা বন্ধুরা এরকম, অডিয়েন্সরা এরকম। Team members please come forward. আগে টিম মেম্বার্সদের।